মহব্বত করে ফোয়ানা দান করতে হলে বানায় আর এরকম আছে না নাই?
এখন করে পোয়ানা দান করতে হইতে পারে এরকম আছে না নাই?
হুজুর মসজিদ ভালোবাসি, ইমাম ভালোবাসি, মুয়াজ্জিন ভালোবাসি,
ইমাম ভালোবাসি, মুয়াজ্জিন ভালোবাসি,
তো কিছু দাও না।
কিছু দাও না।
শুক্রবারে দু টিক্কা পাঁচ টিক্কা তার তো বেশ ন দেয়, এরকম মানুষ আছে না নাই?
শুক্রবারে দু টিক্কা পাঁচ টিক্কা আর তো এরকম আছে না নাই?
আরো ফুরান না লই দিবস খ দে হ দে দশ টিক্কা ব্যাংকত দিলাম চলাই ন ভারি, সোলত দোকানত দিলাম চলাই ন ভারি, বাজারত দোকানত দিলাম চলাই ন ভারি, আর ফোয়ারে দিলাম ইতো চলাই ন ভারে, আর বাইরে দিলাম তেও চলাই ন পারে, হনমিকা চলাই ন পারে, জিয়ান কেয়াই ন পারে ইয়ান তুমি পারো, এতার লাই তোমারে দিলাম।
আরো পুরান নাম হবে দশ টিক্কা ব্যাংক দিলাম চলাই না ভারী, দিলাম চলাই না ভারী, বাজার চলাই না ভারী, আর চলাই না ভারী, আর বাইরে দিলাম চলাই না পারে, চলাই না পারে, কেন তুমি পারো, তোমারে দিলাম।
জিয়ান বলে কে ন পারে, ইয়ে বলে আল্লাহ পারে, হনমিকা ন চলে টিয়ে বলে আল্লাহর দিকে চলার দে।
কেন বলে আল্লাহর দিকে পুরান
ফুরান টিয়া মসজিদের মধ্যে দরাই দিলে আছে না নাই?
আছে না নাই?
কেউ দিতে পারে না সেটা তুমি পারো, কেউ নাই নাই তুমিও নি না নিলে এই টাকা আমি দেবো কোথায়?
কেউ দিতে পারে না, সে তুমি কেউ নাই নাই, তুমিও নিতে নিলে এটা আমি দেবো, আর তুমি তো ফেরত দিবে না, ওরা ওরা তো অক্ষম, তুমি তো সক্ষম, তোমার কাছে নাই বলতে কিছু নাই, মাইনাস নাই, এটা তুমি মেহরবানি করে চলাই বাদ আছে, আর তো আর নাই।
আর তুমি তো ফেরত দিবে না, ওরা তো দুর্বল, ওরা তো অক্ষম, তুমি তো সক্ষম, তোমার কাছে নাই বলতে কিছু নাই, মাইনাস নাই, এটা তুমি মেহরবানি করে চলাই দিও, ইয়ে বাদ আজ আর তো আর নাই। এরকম মুসল্লি আছে না নাই?
মুসল্লি আছে না?
কিন্তু হযরত আবু বকর বলেনি আল ইনফাকু মালি আলা কাদামিক।
কিন্তু হযরত আবু বকর বলেন
এর আগে বলেছিলাম আবু বকর সিদ্দিক কাঁদে সব সম্পদ দান করতে চায়, নিজে দান করতে চায় না, রসুলের হাতের উপরে আবু বকরের হাত উঠে যাবে।
এর আগে বলেছিলাম আবু বকর সিদ্দিক সব সম্পদ দান করতে চায়, নিজে দান করতে চায় না, রসুলের হাতের উপরে আবু বকরের হাত যাবে।
আবু বকর বলেছিলেন আমার মনের ইচ্ছা আমার সব সম্পদ নিজের মনে করি সব যেন দান করে দেয়।
আবু বকর বলেছিলেন আমার মনের ইচ্ছা আমার সব সম্পদ নিজের মনে করি সব দান করে দেয়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কয়টা আমল গেছে?
কয়টা আমল গেছে?
কয়টা?
কয়টা?
একটা কি হুজুরের দিকে তাকিয়ে থাকা, সব বাদ, হানাফিনা সব বাদ।
একটা কি হুজুরের দিকে তাকিয়ে থাকে, সব খানা পিনা সব বাদ।
দুই নম্বর কি?
দুই নম্বর, সমস্ত সম্পত্তি ইসলামের জন্য রসুলের হাতে প্রদান করা।
সমস্ত সম্পত্তি ইসলামের জন্য রসুলের হাতে প্রদান করা। আর কয়টা বাকি আছে?
আর কয়টা বাকি আছে?
নামাজ থেকে আর কয়টা?
আমাদের আর কয়টা?
হযরত উমর মেয়ে দিয়ে আত্মীয়তা হয়েছে, হযরত উসমান ডবল মেয়ে পেয়ে আত্মীয়তা নিয়েছে, হযরত আলী জামাতা হয়েছে।
হযরত উমর মেয়ে দিয়ে আত্মীয়তা হয়েছে, উসমান ডবল মেয়ে পেয়ে আত্মীয়তা নিয়েছে, আলী জামাতা হয়েছে।
আমি তো আরেকটা খলিফা, আপনার এক নম্বর বন্ধু, আমার আরেকটা ইচ্ছা আপনার সঙ্গে একটা আত্মীয়তা করা।
আমি তো আরেকটা খলিফা, আপনার এক নম্বর বন্ধু, আমার একটা ইচ্ছা আপনার সঙ্গে একটা আত্মীয়তা করা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হুজুর অনল্লাহ কেন আত্মীয়তা করি বললে বেশি খেয়াল, কিন্তু আর তো তো ফোয়াশা ছোড়ো, আর মাইয়া তো লেদা, আমি কেন করে অনল্লা আত্মীয়তা করি কিম?
হুজুর আত্মীয়তা করে বললে বেশি কি, কিন্তু আর তো আর মাইয়া তো লেখা কেন করে আত্মীয়তা করি কেন করে ফেললে বেশি
আর তো কেন অনল্য আত্মীয়তা করে ফেললে বেশি খেয়াল। আবু বকরের ইচ্ছা রসুলকে বলে নিজের সাথে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করা।
রসুলকে বলে নিজের সাথে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করা।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হযরত।